আসসালামু আলাইকুম আপনারা, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেখেন কি নিয়ে চলে আসছি, কালামকার বুটিক্সের অনন্য সুন্দর একটি ডিজাইন। এবং ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট করব যে আপুরা ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, কারণ এই ডিজাইনটি 1000 আপু দেখবেন, 1000 আপু কিন্তু নেওয়ার ইচ্ছে করবে। এত সুন্দর একটি বুটিক্সের ড্রেস, খুবই চমৎকার, দাম থাকবে একদম রিজনেবল, মাত্র 1100 টাকা ড্রেসটি নিতে পারবেন। এবং কালামকার বুটিক্সের কিন্তু বরাবর মতো সবসময় হিট। তো যারাই নিতে চাচ্ছেন, আমি ডিটেলের আগে একটু বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়। প্রচুর চলে আসে, একটি মাত্র কালারই থাকবে। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারাই দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটি অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, এই শপে এসে নিতে পারবেন। পাশাপাশি যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন, এক নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটার কালার মানে কালামকারের মধ্যে বুটিক্সের ড্রেস, এগুলো বরাবরের মতো হিট এবং এটা সামারের জন্য একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, একটি মাত্র কালারই হবে এবং একদম ডিফারেন্ট ধাঁচের, মানে ব্যতিক্রম ধর্মী বুটিক্স যেটা আমরা বলি, লাইক এই ধরনের একটি বুটিক্সের ডিজাইন আজকে আপনাদেরকে উপহার দিব কেনাকাটার পক্ষ থেকে। আমি ড্রেসের কালারটা বলে দিই, এটা সম্পূর্ণ এটা ফেড ব্ল্যাকের উপর থাকবে, যেটা হচ্ছে ওয়াশেবল ব্ল্যাক আমরা বলে থাকি। সম্পূর্ণ বডিটা যেটা পাবেন আপনারা, বডিটা একটু বলে দিই। এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন যে কালামকার একটি ডিজাইন, এটার উপর কিন্তু সম্পূর্ণরূপে হাতের কাজ করা ডিজাইনগুলো আসছে। কি সুন্দর ওয়েতে কাজগুলো করা, যত কাছাকাছি যাবেন ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে টোটালটাই কিন্তু সুতার কাজ করা আছে। কেমন, আমি ব্যাকপার্টটা দেখাই দিব। আর যেটার মধ্যে আপনারা পাবেন যে এটা গ্লাস ওয়ার্কের যে ডিজাইনটা আছে, ডলারও অবশ্য ডলারটা কিন্তু লক করা আছে। আমি একটু অপোজিট পার্টটা দেখেন প্রতিটা ড্রেসে কিন্তু এরকম কারচুপি ডিজাইন এবং ডলারটা লক করা আছে, যার ফলে যেহেতু পুরোটা বডি জুড়ে এই ধরনের একটা কাজ ওয়ার্ক থাকবে, তো অনেক সময় ওয়াশের ক্ষেত্রে এটা পড়ে যায় কিনা, মিসিং হয় কিনা, একদম নিশ্চিত থাকতে পারেন। যেটা পুরোটা ডিজাইনে আপনি পাবেন যে লক করা থাকবে। পাশাপাশি এটার যে লোয়ার পোর্শনটা আমি একটু দেখাই, দেখেন লোয়ার পোর্শনে কিন্তু সেম ডিজাইনটা আছে। অবশ্যই 100% সুতি, আর গরমের মধ্যে তো সুতির কোনো বিকল্পই নেই। পুরোটা দেখেন লক করা আছে কেমন, যার ফলে আপনি খুব ইজিলি আপনি মেক করতে পারবেন যেভাবে খুশি সেভাবে। দাম কিন্তু 1100। এবং একটু ব্যাক পোর্শনে যাই, ড্রেসের বডি ক্যাপাসিটি প্রায় 85 ইঞ্চি পাবেন, চাইলে কেউ সুন্নতিও মেক করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং লেন্থে প্রায় 47 প্লাস পাবেন খুব ইজিলি, কারণ এগুলো প্রচুর কাপড়, কেউ সুন্নতি চাইলেও বানাতে পারবেন। এবং স্লিভসটা দেখিয়ে দিই, এখানে নিচের পোর্শনে কিন্তু আপনার স্লিভস পাবেন। হ্যাঁ, একটু সোজা করে দিন, যে নিচের পোর্শনে স্লিভসের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন, যে আপনারা যেভাবে খুশি আপনি মেক করতে পারবেন। এবং এটার আমি দোপাট্টা দেখাবো, দোপাট্টা ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার। দোপাট্টা ডিজাইনটা একটু দেখান। আচ্ছা, প্যান্টের কাপড়, বুটিক্সের ড্রেস নিয়ে না অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে যে প্যান্টের কাপড় নিয়ে অনেকেই কিন্তু একটু কম বেশ কনফিউশনে থাকেন। এটা খুব ভালো মানের কাপড় আসছে কেমন, সো একদম নিশ্চিত থাকতে পারেন যেভাবে খুশি আপনি মেক করবেন। আর এত সুন্দর ড্রেসের একটা দোপাট্টা কিন্তু দেখলে নিতে ইচ্ছে করবে, কারণ যখন দোপাট্টা সুন্দর হয় ড্রেসটা নেওয়ার আগ্রহ এমনি তৈরি হয়ে যায়। দোপাট্টা দেখুন, বিশাল সাইজ একটা দোপাট্টা এবং কি পরিমাণ একটা স্মার্ট একটা ডিজাইন। আমি একটু কাছাকাছি যাবো যে দোপাট্টা এত বিশাল এবং আঁচল পাড়ের ডিজাইনটা দেখেন খুব সুন্দর এবং ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা ট্রান্সপারেন্ট, তার মানে এটা সুতি হলেও আপনি একটা ফিল পাবেন হচ্ছে পিওরের, মানে খুব চমৎকার দোপাট্টা ফ্রেমটা দেখেন অনেক বিশাল, 5.5 হাতে বেশি থাকবে দোপাট্টাটি, কেমন। তো বিশেষ করে বলবো যারা বড় না ড্রেসগুলো পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু মিস করবেন না ইনশাআল্লাহ, অনেক চমৎকার। হ্যাঁ, মাত্র 1100 টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। একটু স্ট্রেট আপনি ধরেন, খুবই চমৎকার ডিজাইনটা, কেমন। তো যারাই নিতে চাচ্ছেন পাইকারি বা খুচরা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করবেন, আমরা ভিডিও শুরুতে নম্বরটা দেখিয়ে দিয়েছি, কেমন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন অ্যাড্রেসটা ডিসক্রিপশনে আছে এবং এই হচ্ছে অর্ডার নাম্বার, আপনি এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন, কেমন। তো কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দিবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সালামু আলাইকুম।